আরজিকরের চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় এবার বড় পদক্ষেপ সিবিআই এর। গতকালই গ্রেফতার করা হয়েছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। গতকাল তাকে সিজিও কমপ্লেক্সে সাত ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করেন সিবিআই আধিকারিকরা। তথ্য প্রমাণ লোপাট সহ দেরিতে এফআইআর দায়েরের অভিযোগে গ্রেফতার করা হয়েছে অভিজিৎ মণ্ডলকে। গতকাল সিজিওতে সাত ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদের পরে গ্রেফতার করা হয় অভিজিৎ মণ্ডলকে। তারপরে তার স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় বিআর সিং হাসপাতালে। সেখান থেকে রাতে ফের সিজিও কমপ্লেক্সে আনা হয়। সিজিও কমপ্লেক্স চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, গতকাল রাতে অভিজিৎ মণ্ডল সিজিও কমপ্লেক্সেই ছিলেন, আজকে তাকে আদালতে তোলা হবে, আর কি জানতে পারছো?
একদমই ববি, তোমায় জানাবো, গতকাল দুপুরবেলা সিবিআই আধিকারিকরা আরজিকরের যে খুন এবং ধর্ষণ মামলায় যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে তারা ডেকে পাঠান এবং দুপুরবেলায় তিনি আসেন এবং প্রায় তাকে ছ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন, এমনটাই সিবিআই সূত্রে খবর। এবং এই ছ ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর সর্বশেষে দিল্লি থেকে জয়েন্ট ডাইরেক্টর আসেন গতকাল সাতটা নাগাদ এবং সাতটা নাগাদই তাকে গ্রেপ্তার, অর্থাৎ এই টালা থানা ওসিকে বলা যেতে পারে যে তথ্য লুটপাটের অভিযোগ কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে অভিজিৎ মণ্ডলকে, এমনটাই সিবিআই সূত্রে খবর। যখন দিল্লি থেকে জয়েন্ট ডাইরেক্টর আসেন, দিল্লি থেকে হেডকোয়ার্টার থেকে সিবিআই, তখনই তার কাছে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর তার জিজ্ঞাসাবাদ করার পর যে একাধিক বয়ান যে বারবার তিনি দিচ্ছিলেন সেই সমস্ত বয়ান ঠিক মতন তিনি তার বয়ানের মধ্যে উঠে আসছিল না এবং একাধিক বয়ান যেটা ঘুরিয়ে ফিরিয়ে তিনি অভিজিৎ মণ্ডল বলছিলেন, অর্থাৎ যেই সময় এফআইআর নেওয়ার কথা সেই সময় এফআইআর নেওয়া হয়নি কেন এবং এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ কেনই এফআইআর হয়েছে, প্রথম যে জিডি সন্ধেবেলায় কেন হয়েছে, সকাল আটটা নাগাদ যখন টালা থানা খবর পায় কি একটি দেহ পাওয়া গেছে একটি ডাক্তারের, এবং সেইখান থেকে কেনই তারা সঙ্গে সঙ্গে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়নি কেন, তার পরিবারকে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কেন, এই সমস্ত বিষয় সিবিআই আধিকারিকরা দেখছিলেন এবং সিবিআই আধিকারিকরা এই সমস্ত বয়ান তারা নিচ্ছিলেন বারবার। এই অভিজিৎ মণ্ডলকে বলো বা সিট যে গঠন করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেই সিটের যারা দায়িত্বে ছিলেন তারা ঠিক করে কেন তদন্ত করতে পারেনি, একাধিক অভিযোগ উঠেছে। এবং সিবিআই আধিকারিকরা বারবার প্রায় বলা যেতে পারে কুড়ি থেকে বাইশ বার এই অভিজিৎ মণ্ডলকে, যিনি হচ্ছেন টালা থানার ওসি অফিসার ইনচার্জ, তাকে তলব করেন এবং বারবার তাকে প্রশ্ন করা হয়, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ঠিক করে উত্তর দিতে পারছিলেন না। এবং যেই সময় যে ঘটনাটা ঘটেছিল তার সকালেই যখন টালা থানার খবর পায়, খবর পাওয়ার পর যখন অভিজিৎ মণ্ডল নিজে ঘটনাস্থলে ছিলেন তখন সেই জায়গায়, ঘটনার জায়গায় বহু লোক কেন ছিলেন দাঁড়িয়ে, এবং যে সেমিনার রুম, যেটা একটা ছবি ভাইরাল হয়েছিল, সেই সেমিনার রুমে দেখা গেছে কি সেইখানে যেখানে ঘটনা ঘটেছে সেইখানেই একাধিক ডাক্তাররা, নার্সরা, গ্রাউন্ড স্টাফরা তারা ছিলেন, প্লাস বলা যেতে পারে সেখানকার এসিপি ছিলেন, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল যাকে গ্রেপ্তার করেছে গতকাল সিবিআই, তা তিনি ছিলেন। এবং বলা যেতে পারে এত পরিমাণে কেনই লোকজন সেখানে ছিলেন এত বড় ঘটনায়, তখন তারা জানতে পারেননি কি এইটা একটি মার্ডার, বা তখন তারা জানতে পারেনি কি ধর্ষণের চেষ্টা বা ধর্ষণ করা হয়েছে, এই সমস্ত বিষয়। কেন কি যেই সময় ময়নাতদন্ত হয়েছে সেই সময় ময়নাতদন্ত হওয়ার পর জানা গেছে কি দেহতে একাধিক জায়গা কাটাছেঁড়া দাগ আছে, এবং সেই সময় কেন এফআইআর লঞ্চ করা হয়নি টালা থানা তরফ থেকে? কার কথায় এই সমস্ত বিষয় তিনি লোকাচ্ছিলেন বা কার কথায় এই সমস্ত তথ্য তিনি লুটপাট করেছেন বা সরিয়েছেন, মুছে দিয়েছেন, এই সমস্ত বিষয়ে সিবিআই তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই অভিজিৎ মণ্ডলকে টালা থানার। কিন্তু তিনি প্রত্যেকটা প্রশ্ন উত্তর ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছেন সিবিআই আধিকারিকদের। সবে শেষে দিল্লি থেকে জয়েন্ট ডাইরেক্টর এসে পৌঁছান সিবিআই দপ্তরের সল্টলেকের, এবং তাকে গ্রেপ্তার করা হয়। সাতটা নাগাদ তাকে অ্যারেস্ট মেমোতে তার সই করানো হয় অভিজিৎ মণ্ডলের, এবং তাকে অ্যারেস্ট বলা হয়। তারপর তার পরিবারকে খবর করা হয়। যে পুলিশ গাড়ি করে, যিনি অফিসিয়ালি গাড়ি, যেটা বলা যায় লাল রঙের যে টাটা সুমো গাড়ি করে যেটা Kolkata পুলিশ আসেন, সেই গাড়ি করে এসেছিলেন এবং সেই গাড়ি ফিরিয়ে দেওয়া হয়। তার পরিবারের স্ত্রী মেয়ে তিনি এসেছিলেন দেখা করতে, এবং তার আইনজীবী দুজন এসেছিলেন গতকাল, তিনিও দেখা করতে এসেছিলেন, কিন্তু পুলিশের তরফ থেকে অর্থাৎ সিবিআই তরফ থেকে সেই তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি। কিন্তু কাল রাত্রেবেলায় তার ময়নাতদন্ত করানো হয়। বারোটার পর ময়নাতদন্ত করানোর পর অভিজিৎ মণ্ডলকে সিবিআই দপ্তরে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণের মধ্যে তাকে বার করা হবে। সিবিআই যে স্পেশাল কোর্ট সেখানে তাকে নিয়ে যাওয়া হবে অভিজিৎ মণ্ডলকে, এবং সিবিআই তরফ থেকে দাবি করা হবে কি তাকে নিজের হেফাজতে নেওয়ার আর্জি জানানো। কেন কি শুধু অভিজিৎ মণ্ডল নয়, এমনি বহু লোক আছেন বা বহু অফিসার আছেন যারা এই অভিজিৎ মণ্ডল বা এই ঘটনার সাথে যুক্ত আছেন, অর্থাৎ তারা ঠিক করে তদন্ত করতে পারেননি। এবং কেনই তারা এত সঙ্গে সঙ্গে বা বলাতে পারে এত তাড়া কেন ছিল কি ময়নাতদন্ত করানোর পর সঙ্গে সঙ্গে তার পরিবারকে সেই দেহ হ্যান্ড ওভার করার পর এবং সেখান থেকে বলা যেতে পারে ঘাটে নিয়ে যাওয়ার একাধিক অভিযোগ উঠে আসছে ইতিমধ্যে সিবিআই তরফ থেকে। যে এক মাস, গত এক মাস অর্থাৎ চোদ্দ তারিখ থেকে সিবিআই তদন্ত করছিলেন আগস্ট মাসে, এবং এক মাস হয়ে গেছে, এক মাসের ওপরেই মধ্যেই তাকে গ্রেপ্তার করা হয় অভিজিৎ মণ্ডল। এবং পাশাপাশি যে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তাকেও গ্রেপ্তার করা, তাকে সুন গ্রেপ্তার করা হয়েছে, কেন কি তিনি অলরেডি জেলে আছেন অ্যান্টি কারাপশন মামলায়। এর পাশাপাশি তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তারও বিরুদ্ধে একাধিক অভিযোগ, যার মধ্যে তিনিও তথ্য ঠিকঠাক সিবিআই আধিকারিককে দিতে পারেননি এবং এই ঘটনার সাথে তিনি কিভাবে জড়িত আছেন সেটা তাকে বলতে হবে সিবিআই আধিকারিকদেরকে, এমনটাই সিবিআই সূত্রে খবর উঠে আসছে। অম্পি।
আপাতত ধন্যবাদ সন্তোষ। সিজিও কমপ্লেক্স চত্বর থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।